প্রথম দেখায় মনে হবে সময়ের বুক চিরে দাঁড়িয়ে থাকা এক নীরব স্মৃতি। প্রায় ২০০ বছর পুরনো জমিদার বাড়ি, দেয়ালের ফাটলে এখনও লেগে আছে রাজকীয় শৌর্যের দাগ। কিন্তু আসল বিস্ময় অপেক্ষা করছে সামনে, মন্দির। আর সেখানে ধ্যানমগ্ন সাধুর ছিন্নমস্তা মূর্তি। কে বানিয়েছিলেন? কেন এমন ভৌতিক নীরবতা চারদিকে? অযত্নে ভেঙে পড়তে থাকা এই প্রাসাদের প্রতিটি ইটে লুকিয়ে আছে এমন সব ইতিহাস যা জানলে থমকে যেতে হয়। চলুন ঢুকে পড়ি ভুলে যাওয়া রাজবাড়ির ভেতর, খুঁজে বের করি নীরবতার আড়ালে চাপা থাকা সত্যটা। ১৯ শতকের সেই স্বর্ণযুগে ঢাকার নবাবগঞ্জের কলাকোপা বান্দুরা ছিল জমিদারদের স্বপ্ননগরী। গৌরব, ঐতিহ্য আর শক্তিতে বোনা এক সমৃদ্ধ অধ্যায়। প্রায় ২ শতাব্দীর ইতিহাস বুকে নিয়ে আজও অঞ্চলটি বেঁচে আছে, যেন সময়ের প্রবাহেও যার দীপ্তি ম্লান হয়নি। ব্যবসা বাণিজ্যের তীর্থস্থান ছিল এই জনপদ। নদীর ঘাটে ভিড় করত নৌকা, বাজারে শোনা যেত ব্যবসায়ীদের হাঁক ডাক, চারদিকে প্রাণ চাঞ্চল্য। প্রাকৃতিক সৌন্দর্য এখানে শুধু দেখা নয়, অনুভবেরও এক অভিজ্ঞতা। ইছামতি নদী যেন পুরো গ্রামকে ছুঁয়ে ছুঁয়ে গল্প বলে যায়, আর সেই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে প্রাচীন স্থাপনা। এটাই কোকিলপেয়ারী জমিদার বাড়ি। এই প্রাসাদের সামনে দাঁড়ালে মনে হয় ইতিহাস নিঃশব্দে শ্বাস নিচ্ছে। ঔপনিবেশিক আমলের একটি জমিদার বাড়ি। এটি শুধু একটি স্থাপনা নয়, যেন স্মৃতি, গৌরব, অবক্ষয় আর সময়ের নির্মম স্পর্শকে ধারণ করে থাকা এক জীবন্ত দলিল। প্রাসাদের সামনের অংশে চোখে পড়ে অতিমাত্রায় অলঙ্কৃত স্থাপত্যশৈলী, করিন্থীয় স্তম্ভ, সূক্ষ্ম কারুকাজ করা খিলান আর দেয়ালে খোদাই করা নৈপুণ্যের নিদর্শন। প্রতিটি খুঁটিনাটি যেন কারিগরদের নৈপুণ্য ও রাজকীয় রুচির পরিচয় বহন করে। মধ্যভাগের বারান্দাটি ভগ্ন হলেও অলঙ্কৃত স্তম্ভগুলোর কারণে আজও রাজস্বিকভাবে অনুভূতি জাগায়। কাঠের জানালাগুলো সময়ের ভারে নুয়ে পড়েছে। প্রাসাদটির চারপাশে অরণ্যের মতো গাছপালা নিজের অধিকার প্রতিষ্ঠা করেছে। লতাগুল্ম উঠে গেছে ছাদ পর্যন্ত, দেয়ালের ফাঁক দিয়ে উকি দিচ্ছে বন্য সবুজ। প্রকৃতি যেন ধ্বংস নয়, ধীরে ধীরে পুনরুদ্ধার করছে তার প্রাচীন সাম্রাজ্য, ধ্বংসের মধ্যেও নতুন প্রাণের বার্তা ছড়িয়ে। স্থাপনাটি যেন সময়ের হাতে রংচটা এক মহাকাব্য, যার প্রতিটা ইট, প্রতিটি ফাটল, প্রতিটি ছায়া বলে যায় বহু অজানা কাহিনী, উত্থান পতন, প্রেম বেদনা, অবহেলা আর ইতিহাসের অনিবার্য ক্ষয়। এ এক শৈল্পিক নীরবতা, অতীতের অমলিন সৌন্দর্যের এক অনন্য প্রতিচ্ছবি।
বাড়ির উঠানে আগাছার মাঝে উকি দিচ্ছে দুটি মন্দির। এর একটি মঠ আকৃতির, তবে কোনো দেবতা নেই। আরেকটির উপরিভাগ গম্বুজ আকৃতির, এর ভেতরে ধ্যানরত ছিন্নমস্তা সাধুর মূর্তি। স্বাধীনতা যুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত হয় এটি, বর্তমানে চরম অবহেলায় পড়ে আছে। কোকিলপেয়ারী প্রাসাদের নির্মাতা নিয়ে মতভেদ আজও রয়ে গেছে। কেউ বলেন ব্রজেন রায় প্রথম এ বাড়ি নির্মাণ করেছিলেন, আবার অনেকের ধারণা রাধারমণ রায়ের হাতেই এর গোড়াপত্তন। তার মায়ের নামে নামকরণ করেন কোকিলপেয়ারী, যেন স্মৃতিকে ধরে রাখা একটি নিঃশব্দ সংকেত। দেশভাগের উত্তাল সময়ে এই বাড়ির মালিকেরা ভারতে চলে যান। এখানে এখন পার্শ্ববর্তী কোকিলপেয়ারী বিদ্যালয়ের শিক্ষকেরা থাকেন। তারা যে বাড়িটাকে তেমন একটা যত্ন করেন না, তা দেখলেই বোঝা যায়। এই ধ্বংসপ্রায় প্রাসাদটি শুধু ইট সুরকি নয়, এটি সময়ের গভীর খতিয়ান, যেখানে ভালোবাসা, গৌরব, ভাঙন আর নির্বাসনের গল্পগুলো অক্ষরহীনভাবে লেখা। আলো ছায়ার খেলায় দাঁড়িয়ে থাকা এই ভগ্ন সৌধ যেন এক বিস্তৃত কাহিনীর শেষ দৃশ্য, যার দর্শক কেবল বাতাস আর মৃতপ্রায় ইছামতি নদী। হয়তো একদিন প্রকৃতি পুরোপুরি গ্রাস করবে এই স্থাপনাকে, তবুও তার গল্পগুলো হারাবে না, কারণ ইতিহাস এমনভাবে বেঁচে থাকে যেখানে কেউ আর থাকে না, কেবল থাকে প্রতিধ্বনি আর মাটির ভেতর লুকিয়ে থাকা মানব জীবনের অস্ফুট কাব্য। কোকিলপেয়ারী তাই শেষ পর্যন্ত একটাই সত্য শেখায়, সবকিছু ভেঙে যায়, তবুও স্মৃতি কখনো পরাজিত হয় না।